Match official নির্ধারণ করার দায়িত্ব আয়োজক কিংবা আইসিসির। কাকে আম্পায়ার কিংবা ম্যাচ রেফারি নিয়োগ করবে সেটাও তাদের বিষয়। কিন্তু যখন একটি ম্যাচে অন্য কোনো দেশের স্বার্থ জড়িয়ে যায়, তখন সেই দেশের কাউকে সংশ্লিষ্ট ম্যাচের অফিসিয়াল কিভাবে নির্ধারণ করা হয়? নিউজিল্যান্ডকে হারাতে পারলেই র্যাঙ্কিংয়ে শ্রীলঙ্কাকে টপকে যাবে বাংলাদেশ, এই বিষয়টা নিশ্চিত জানা রয়েছে শ্রীলঙ্কান আম্পায়ার পালিয়া গুরুগের। সুতরাং ম্যাচে তার প্রভাব কিছুটা হলেও স্পষ্ট দেখা যাচ্ছে। নিশ্চিত এলবিডব্লিউ কিংবা সন্দেহজনক কোনো আউটে মাশরাফিদের আবেদনে সাড়া দিচ্ছেন না লঙ্কান এই আম্পায়ার। বাংলাদেশকে লড়াই করতে হচ্ছে যেন নিউজিল্যান্ডের 11 ক্রিকেটারের সঙ্গে শ্রীলঙ্কান এই আম্পায়ারের বিরুদ্ধেও। ইনিংসের 22তম ওভারে দুটি ঘটনাতেই স্পষ্ট পালিয়া গুরুগে কতটা পক্ষপাতিত্বমূলক মনোভাব দেখাচ্ছেন আজ। ওভারের প্রথম বলেই টম ল্যাথামকে বল করলেন মাশরাফি। ফ্লিপ করতে গিয়ে ব্যাটে বলে করতে পারলেন না লেথাম। বল গিয়ে আঘাত করল সোজা ডান পায়ে। পুরোপুরি পরাস্ত ব্যাটসম্যান। কয়েকবার টিভি রিপ্লেতে দেখা গেল বল ছিল মিডল স্টাম্পের উপর, নিশ্চিত লেগ বিফোর। মাশরাফিরা সমস্বরে চিৎকার করে আউটের আবেদন জানালেন, কিন্তু পালিয়া গুরুগে তাতে সাড়াই দিলেন না। একই ওভারের পঞ্চম বলে মাশরাফি আবারও বল করলেন টম ল্যাথামকে। অফ স্টাম্পের পাশ ঘেঁষে বল চলে যাচ্ছিল বাইরে। খোঁচা দিতে গিয়ে ব্যাটে বলে করতে পারেননি লাথাম। বলার ও উইকেটরক্ষকের সন্দেহ হল বলটি ব্যাট ছুঁয়ে গিয়ে মুশফিকের গ্লোভসে জমা পড়েছে। জোরালো আবেদন। টিভি রিপ্লেতে মনে হচ্ছিল ব্যাটের কানায় ছুঁয়ে গেছে বল। আম্পায়ার এক্ষেত্রে টিভি আম্পায়ারের সহযোগিতা নিতেই পারতেন, কিন্তু তা করলেন না পালিয়া গুরুগে। সরাসরি সেই আবেদনকে নাকচ করে দিলেন। সঙ্গে সঙ্গেই বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের মনে প্রশ্ন দেখা দিয়েছে, বাংলাদেশের এই ম্যাচে কেন শ্রীলঙ্কান আম্পায়ারকে পরিচালনার দায়িত্ব দেওয়া হলো? তিনি এখন তো চাইবেনই কোনোভাবেই যেন র্যাঙ্কিংয়ে শ্রীলঙ্কাকে পিছনে ফেলতে না পারে বাংলাদেশ, তাহলে তাকে কেন এই ম্যাচের দায়িত্ব দেয়া হলো? এমন পক্ষপাতিত্বমূলক সিদ্ধান্ত তো তিনি দিতেই থাকবেন।